হাবিবি, কড়া কইরা একটা চা দিবি?
এই দুধ চিনি বাড়ায়া লাড়ায়া চাড়ায়া এক কাপ চা দেন, টেকা লাইছি আড়াইয়া।
কি মানাম আছো বলো, কি চলে মনে? চেহারা সুরত দেখা লাগে আছো টেনশনে।
চারিদিকে ঠক ঠক করা না রে প্রতারক, মেসেজ আইলে মোবাইলে বুক করে ধক ধক। পিন দিয়া ধরা খাইছে আমগো রহিম চাচায়, চান্দি মান্দি গরম কইরা যারে তারে চেঁচায়।
মন চাইলে মন পাবে কইয়া গেছে এবি, পিন নাম্বার দেওয়া নিষেধ চাচারে কবি। তালার চাবি চোরে দিলে তালার কোনো দোষ নাই, কিছু মানুষ অনেক লোভী তাদের কোনো হুঁশ নাই।
রকেট বিকাশ নগদে বিশ্বাস নাই জগতে।
সচেতন আমরা হইলে চান্স নাই প্রতারকের। যেমন আমার বিকাশে ভাই যেই টাকা আছে, বাটপার গো কইতে পারলে আমার টাকা নিতে। প্রতারকের ঝাড়ি ঝুড়ি সবই আমি বুঝি, পিন ওটিপি গোপন রাখলে ব্যাপারটা একদম সুজি। আমি পুরা সতর্কতায় থাকি সাবধানে, বিকাশে টাকা রাখি এখন ফুরফুরা মনে।
ফেসবুকে লিঙ্ক দিছে অ্যাঞ্জেল সাদিয়া, দেখি নাই ভাবিয়া করিলাম ক্লিক যখন বিশ্বাস করিয়া, সাথে সাথে ব্লক দিয়া গেল টাকা সব নিয়া। 3 মাস পাগল ছিলাম, এখন আমি দেউলিয়া।
ফেক লিঙ্ক ফেক আইডি চিনতে হবে ভাইডি, ঘরে বসে আয় করুন ভুগি চুগি কথাটি। ভুয়া ভুয়া অফার আসে, অফারের ভিতরে ব্যাপার আছে, ব্যাপারের ভিতরে ফাঁদ, পা দিলেই মাথায় হাত।
বিশ্বাস করার আগে কইরা লইয়েন যাচাই, বুঝা নিয়েন ব্যাপারটা মিছা নাকি হাসাই।
অভিনন্দন স্যার, আপনি লাকি উইনার হিসাবে 10 লক্ষ টাকা জিতেছেন। মাত্র 10,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন 10 লক্ষ টাকা।
কি কইতাছে কাকা?
টাকা কি গাছে ধরে, ঝাঁকি দিলে এমনি পড়ে?
কথা তো একের কন, কোম্পানির দোষ কি কন? প্রতারিত হওয়ার আগেই হইতে হবে সচেতন। অনলাইনে নিজের টাকা করতে হইলে কেয়ার, মনের ভুলেও কইরেন না কেউ পিন ওটিপি শেয়ার।
অনলাইনে ভইরা গেছে প্রতারণার ফাঁদ, পিন ওটিপি দেওয়া নিষেধ মনে রেখেন বাত। অতি লোভে সম্পদ ডোবে কারো নাই হাত, ধরা খাইবেন কড়া কইরা পাইবেন না আর মাপ। আরে ধরা খাইবেন কড়া কইরা পাইবেন না আর মাপ। আরে পিন ওটিপি দেওয়া নিষেধ মনে রাখেন বাপ।
সো এটা যেটা বুঝলাম যে বিকাশের একটা স্পন্সর্ড মনে হইলো, যদিও বিকাশ আমাদের স্পন্সর করে নাই, যদি করে we are open for sponsors and stuff. তো যাই হোক, তো আমার কাছে গানটা ভালো লাগছে, কারণ এটা গানের মাঝে একটা সচেতনতা, একটা অ্যাওয়ারনেস এটা স্প্রেড করার চেষ্টা করছে। আমাদের দেশে অনেক মানুষই, স্পেশালি যারা ওল্ডার জেনারেশন, তাদের মানে টেকনোলজিক্যাল নলেজে একটু ল্যাকিং আছে এবং ওনারাও এতটা ইউজ টু না। তো ওনাদেরকে অনেকেই হচ্ছে এরকম প্রতারণার ফাঁদে ফেলে। আলী হাসান ভাই, পরে হচ্ছে আরেকজন কে জানি দেখছিলাম, ইন্ডিপেন্ডেন্ট মানাম, হ্যাঁ। তো ওনাদের ফেসের কারণে হলেও হচ্ছে এই জিনিসটা অনেকের কাছে যাবে। সো I hope যে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে এবং আসলেই মানুষ সচেতন হবে এই বিষয়গুলো নিয়ে। তো overall it was a very good song and সময় উপযোগী একটা গান আমি বলবো ভাই।
আলী হাসান ভাই মানে হইতেছে ইউনিক কিছু। তো আমরা এখন যে গানটা শুনলাম, এটা হচ্ছে একটা অ্যাওয়ারনেস ছিল যে বিকাশের পিন ওটিপি, এই ঘটনা কারোর সাথে ঘটে নাই এরকম হচ্ছে আপনার ফোনে মেসেজ আসে নাই বিকাশ থেকে, বা অমুক বলছি আমি তমুক বলছি বিকাশের ওটিপি এই সেই, মানে এই যে যে প্রতারণা, মানুষের যে একটা টেন্ডেন্সি অন্যের টাকা খাওয়া, মানে কিভাবে অন্যের টাকা আপনার কাছে, মানে আপনার কাছ থেকে কিভাবে নিয়ে যাবে, এই যে যে টেন্ডেন্সি কিভাবে মানুষ হচ্ছে এটা চিন্তা করে, মানে I don't think এটা আমাদের মাথায় কেন মানে আমাদের মাথায় জীবনে তো আসে না, আসার কথা না, এদের মাথায় কিভাবে ঘুরে এগুলা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তারা যেভাবে গানটাকে উপস্থাপন করছে, আলী হাসান ভাই এবং হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বানান, আরও অনেকেই ছিল। তো আমার কাছে একটা বিষয় লাস্টে ভালো লাগছে যে হচ্ছে এই যে ঢোল তবলা একটা মানে ফোক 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 যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করছে, এই জিনিসটা একটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি ট্রেডিশন ফোক।
আর একটা বিষয় হচ্ছে আলী হাসান ভাইয়ের কণ্ঠ, মানে র্যাপ সং এর ভিতর, মানে র্যাপ সং শুনলেই একটা অন্যরকম ফিল আসে যে হচ্ছে কিছু একটা মোটিভেশন আমরা পাবো হয়তো তার গানের মাধ্যমে। সো আমার কাছে ওভারঅল সবকিছুই ভালো লাগছে, গানের সবকিছুই ভালো ছিল।
মন চাইলে মন পাবে কইয়া গেছে এবি, পিন নাম্বার দেওয়া নিষেধ চাচারে কবি, তালার চাবি চোরে দিলে তালার কোনো দোষ নাই।